এই যে এখন চলে এলাম চরমনপুরের এপারে, আমরা ওপার থেকে এলাম। আমাদের পাহাড় সাইডটা দেখাও সুন্দর করে, কোথায় থেকে এলাম দেখতে পাবে আমার বন্ধু বান্ধবেরা। এখন অনেক রোদ পড়ছে তো, দুপুর সাড়ে এগারোটা বাজছে এখন, ক্যামেরা সেরকম ভালো হচ্ছে না, তাও ক্যামেরা করছি। এই যে চলে এলাম, এখন এই বকতলা ভাইয়ের কাছে আমরা যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন, দেখতে পাবেন। দেখান আমার ফেসবুক প্রিয় বন্ধুরাকে বকত গেলা দেখান সুন্দর করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার কাছে আজ চলে এলাম ওপার থেকে আপনার কাছে কিছু আপনার মানে বকতের সম্পর্কে জানার জন্য, বা আমার দর্শককে জানান, আমার দর্শকেরা কিছু বলেন।
ও ভাই, আমরা এগুলা চাষ করি ডিম নেওয়ার জন্য, বুঝছেন, বতক বিক্রি করার জন্য না।
তো আপনার কত ঠিক মানে বকত ছিল টোটাল?
এখানে আমার বতক ছিল আপনার ছেচল্লিশশো মতন, মানে চার হাজার ছশো মতন আগে।
ও, তো এখন কত ঠিক আছে উপস্থিতি?
এক এখন উপস্থিতি চারশো তেত্রিশটা মতন বতক আছে আমাদের পাশে।
মানে চারশো তেত্রিশটা, মানে সাড়ে চারশোটা, যাই হোক না।
জি জি।
তা আপনারা কি এগুলো বকত বিক্রি করেন?
জি না, বিক্রি করি না এ খুচরা পার্টির কাছে, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, শ হিসাবে বিক্রি করি বা চার পাঁচশো নিলে বিক্রি করি এভাবে।
তো এক হাজার বকতের দাম মানে কত?
এক হাজার বতকের আপনার এক হাজার বতকের দাম পাঁচ লাখ ছয় লাখ টাকা মতন পড়বে।
হম, এক হাজার। আর একশো?
একশোর ভিতরে মনে করেন যে পঞ্চাশ পাঁচপান্ন হাজার এরকম।
ও, মানে আপনারা এক আর দুইটা মানে পিকনিক খাওয়ার জন্য বকত বিক্রি করেন না, পাঁচশো মানে একশো বিক্রি করেন বা পঞ্চাশ এ ধরনের।
জি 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 জি
তো আপনাদের ধরলেন এই এখন যে বকতটি আছে চারশো তেত্রিশটা বললেন, এ বকতের মানে পাশে আপনাদের মানে কত টাকা খরচ হয় দিনে?
জি জি। আমাদের অপচয় হয় আপনার তিন সাড়ে তিন হাজার টাকা মতো, আর আমরা আয় করি পাঁচ হাজার ছয় হাজার টাকা মতো।
এটা কেমনে আয় করেন?
এই তো আপনার মনে করেন যে ডিম বিক্রি করে, ডিম বিক্রি করে থেকে আপনার ওখান থেকে আয় হয়।
জি জি। ও মানে একদিনে আপনার তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা খরচ হয়, আর বকত দিয়ে ইনকাম হয় একদিনে পাঁচ ছয় হাজার।
জি জি জি।
যাই হোক, অনেক শুনে ভালো লাগলো ভাইয়া আপনার কথা। আর ওপার থেকে আসছিলাম, আপনার কাছে কিছু কথা জানবো বকতের ব্যাপার নিয়ে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, চলে গেলাম।
আচ্ছা।
আর আমার দর্শকের আগে বলি, এটা হলো মহানন্দা নদী, চরমনপুরের গা। এই গায়ে যদি আপনারা আসেন, নদীর কান্দে আসবেন, এই বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন। আর এমনি একা দুইটা বকত পাইবেন না, ডিম নিলে ডিম নিতে পারবেন বা ভাই বিক্রি করতে পারবে। আর একাদশো বকত নিলে দিবে বা পঞ্চাশ বকত নিলে দিবে, তাছাড়া একা দুইটা তিনটা বকত দিবে না। আর ডিম নিতে পারেন বা বড় ভাইয়ের সাথে আমার মতন আরো সবাই কথা বলতে আসতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।